চারদিকে লোকে লোকারণ্য, আনন্দর ঘন ঘটা। আস্কর ব্যাপ্টিস্ট চার্চ সেজেছে নূতন এক রূপে, যা দেখতে লেগেছে খুব চমৎকার। একশো সতেরোতম যৌথ বড় সভা বরিশাল, গোপালগঞ্জ এবং মাদারীপুর তিনটি জেলা নিয়ে সভা আয়োজন করা হয় বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়নের আস্কর ব্যাপ্টিস্ট চার্চে। এই সভাকে ঘিরে খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনদের মধ্যে ছিল অন্যরকম এক আনন্দের বার্তা। অনুষ্ঠান শুরু হওয়া থেকে রাত দিন এখানে ছিল লোকে লোকারণ্য, হাজারো লোকের ভিড় এবং একটা মিলন মেলা। আয়োজনে ছিল না কোনো কমতি, সবকিছু মিলিয়ে ছিল খুব অসাধারণ। সত্যি কথা বলতে এই সভাকে ঘিরে আস্কর ব্যাপ্টিস্ট চার্চ সেজেছে নূতন এক সাজে, যা সবার মন কেড়ে নেবে। এই প্যান্ডেলে বসে বিভিন্ন ভালো ভালো কথা আলোচনা করা হচ্ছিল, যা সবাই মনোযোগ দিয়ে শুনছিল, যা দেখে লেগেছিল খুব ভালো। দূর দূরান্ত থেকে যারা এখানে আসছিল তারাও বসে বসে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল, যা দেখে লেগেছে অনেক ভালো। রাতের বেলাও এ সবাই লোকের ছিল না কমতি, তখনও লেগেছিল হাজারো মানুষের ভিড়। সত্যিকার অর্থে আস্কর ব্যাপ্টিস্ট চার্চের সাজসজ্জাগুলো আপনার চোখে লেগে থাকবে। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আস্কর ব্যাপ্টিস্ট চার্চের সবাইকে, একশো সতেরোতম যৌথ বড় সভার আয়োজন উপলক্ষে এত সুন্দর করে আস্কর ব্যাপ্টিস্ট চার্চকে সাজিয়েছে। এটা মেলা ভেবে কেউ ভুল করবেন না, এটা আস্কর ব্যাপ্টিস্ট চার্চের একশো সতেরোতম বড় যৌথ সভা উপলক্ষে কিছু দোকানপাট করা হয়েছে অস্থায়ীভাবে।